আচ্ছা, আপনারা যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না অথবা ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে পারতেছেন না, সাসপেন্ড সমস্যা আছে, তারা একদম সম্পূর্ণ ভিডিও দেখেন। কোনো জায়গায় যদি স্কিপ করেন তাহলে কিন্তু আর ওই আনলিমিটেড করতে পারবেন না। আর অবশ্যই সুপার ভিপিএন প্রো এই এই ভিপিএনটা ব্যবহার করে কাজ করেন।
ফার্স্টে টেম্প মেল ব্যবহার করে কাজ করার চেষ্টা করবেন। এখানে যে যে কোনো ব্রাউজারে লিখে যে সার্চ টেম্প মেল লিখে সার্চ করবেন। তো টেম্প মেল দিয়ে যদি কাজ না হয় তাহলে আউটলুক মেইল দিয়ে ট্রাই করবেন। আর যদি বাই চান্স আউটলুক দিয়ে কাজ না হয় তাহলে জিমেল কিনে কাজ করতে হবে। তবে এক একটা জিমেল কিনলে আপনার এক একটা জিমেল দিয়ে আপনার দশটার মতন অ্যাকাউন্ট করা যাবে, দশটা বারোটা পনেরোটা। এক একটা হটমেল যদি ক্রিয়েট করেন তাও দশটা বারোটা পনেরোটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো ফার্স্টে আপনারা সুপার ভিপিএন প্রো এইটা ব্যবহার করে সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে নেবেন, এরকম সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে নেবেন। তো আউটলুক মেলের ভিতরে যাই, অবশ্যই কিন্তু ফোনের ডাটা ব্যবহার করবেন আর ইনস্টাগ্রাম লাইট ব্যবহার করে কাজ করবেন। ইনস্টাগ্রাম লাইট যাক, আগে এই হটমেলটা ক্রিয়েট করি বা আউটলুক মেলটা ক্রিয়েট ক্রিয়েট করি। আমার আগে একটা ক্রিয়েট করা ছিল, প্লাস অপশনে যাই আর একটা ক্রিয়েট করি। কে রেখে আসে, হ্যাঁ প্লাস অপশনে যাই, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, সম্পূর্ণ দেখেন। এর শুধু টাইমটা নষ্ট হয় এই হটমেল ক্রিয়েট করতে, কিন্তু ইনস্টাগ্রাম করতে কোনো টাইম নষ্ট হয় না। আর একটা হটমেল ক্রিয়েট করতে বলে এক একটা হটমেল দিয়ে এই একবার হটমেলটা ক্রিয়েট করলে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট করে করে আপনার দশ পনেরোটা ইনস্টাগ্রাম করতে পারবেন। তো এইখানে একটু লোডিং নিতে পারে, একটু পজ করে এখানে। তো লোডিং শেষে এরকম চলে আসবে। তো আপনারা অনেক সময় কি এই আপনার আউটলুক মেইল যে অ্যাপ আছে, অ্যাপে অনেক সময় কি আউটলুক তৈরি করতে গেলে সাসপেন্ড করে। তো সেই সময় করবেন কি, আপনারা ব্রাউজারে যে হ্যাঁ আউটলুক তৈরি করবেন। তো আমার সম্ভবত এখন সাসপেন্ড করবে না নে। তো একটা র্যান্ডমলি ইউজার নেম মানে ফার্স্ট টাইম নাম দিয়ে দিবেন, দিয়ে এটা কপি করে নেবেন। কী সমস্যা হচ্ছে, কপি করার অপশন আসতেছে না, পরে করে নেব। তো আপনারা ওইখান থেকে কপি করে নেবেন, তাহলে ভালো হয়। তো এখানে যে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এইখানে প্রেস অ্যান্ড হোল্ড বলেছে, মানে এখানে টিপে ধরে কিছু সময় অপেক্ষা করবেন।
এখানেও মাঝে মাঝে একটু লোডিং নিতে পারে, তো এটা একটু অপেক্ষা করে নেবে, নেট নেটের উপরে এটা নির্ভর করে। তো একটু লোডিং নেওয়ার পরে দেখবেন যে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এটা জাস্ট একটু কপি করে নিই, আমার ওইখানে তো কপি হচ্ছিল না, তো এইখান থেকে কপি করে নিই আমি। এটা কপি করে নিতেও পারেন বা এইখান থেকে এটা দেখে পরে এটা কপি করে নিয়ে এবার চলে আসবেন ইনস্টাগ্রামে। এবার মূলত ইনস্টাগ্রামের কাজ। তো এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে যাবেন, তো মেইলের এখানে আসবেন, মেইলটা দিয়ে দিবেন, এখানে যে একটা ওটিপি যাবে। মাঝে মাঝে একটু লেট করে ওটিপি আসতে পারে, কিন্তু তেমন একটা লেট হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই সাথে সাথে চলে আসে। তো এখানে দেখেন যে ওটিপি চলে আসছে জিরো থ্রি ছিয়াশি পনেরো জিরো থ্রি। নেক্সটে ক্লিক করে দিবেন, এখানে একটা নাম দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দিয়ে মনে রাখবেন। এখানে আপনার বয়স দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিবেন। একদম নিচে এই চেঞ্জ ইউজার ইউজার নেমে ক্লিক করে ইউজার নেমটা কপি করে নেবেন, কপি করে নেক্সটে দিয়ে দিবেন। এবারে স্কিপ করে দিবেন। অবশ্যই কিন্তু ভিপিএন ব্যবহার করবেন, নাহলে অনেকের সাসপেন্ড হয়। তো এখানে আপনারা যে কোনো ভিপিএন ব্যবহার করতে পারেন। আমার একটু নেট সমস্যা হচ্ছে সম্ভবত, স্ক্রিন রেকর্ড করতেছি তো এই কারণে। আপনারা যে সময় কাজ করবেন সেই সময় এতটা লেট হবে না। এখানে এবারে ইউজার নেম যেটা, সরি হয়ে গেল, এই গুগল শিটটা অবশ্যই কিন্তু আপনাদের কাজে লাগবে, যারা অলরেডি কাজ করেন তারা তো জানেন। তো এবারে ইনস্টাগ্রামের একটা শিট বানায় এইটা আপনার ইউজার নেম পেস্ট করে রাখবেন, সেকেন্ডে আপনার পাসওয়ার্ড কী দিচ্ছেন একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিবেন, থার্ড নাম্বারে আপনার টু ফ্যাক্টর অন করে দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, এরপরে কিন্তু আসল কাজ যে সহজে কীভাবে পরবর্তী ইনস্টাগ্রামটা করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে সরি ঠিক আছে, টু ফ্যাক্টরের ভিতরে যাবেন, এই যে ফার্স্টের ওইটাতেই থাকবে, নেক্সটে ক্লিক করবেন, এটা কপি করে নেবেন, নিয়ে টু ফ্যাক্টর কোড পাওয়া ওইটাতে যাবেন। এটা যদি কারো কাছে না থাকে তাহলে আলাদাভাবে ইনবক্সে নক দিবেন। এটা যদি গেট নাওতে ক্লিক করবেন, এইখানে ওটিপি চলে আসবে, এটা টাচ করলে কপি হয়ে যায়। তো নেক্সটে ক্লিক করবেন, করে এটা জাস্ট পেস্ট করে দিবেন। সম্পূর্ণ দেখেন, চলে যান না যেন এটুকু দেখে, এটাও এই শিটে রেখে দিবেন। তো এই যে টু ফ্যাক্টর কোড যেটা ছিল, এই কোড না কিন্তু এই বড় যে কোডটা ছিল এইটা এই সি নাম্বারে রেখে দিবেন, ওইটার কাজ শেষ। এইবার হচ্ছে আপনার সহজ কাজ যেটা, এইবার আপনি অ্যাড অ্যাকাউন্ট করবেন। একটা অ্যাকাউন্ট তো করা হয়ে গেছে, এবারে একদম উপরে বাম সাইড একদম উপরে এটাতে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্ট করবেন। এই যে add account, create a new account, এবারে কিন্তু সহজ হয়ে যাবে। এটাও এটা কপি করে নেবেন, নেক্সটে ক্লিক করবেন। তো এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন। তো এবারে ফার্স্টের উপরে এটাতে ক্লিক করবেন, নিচের এটাতে দিলে কিন্তু ফোন নাম্বার অথবা মেইল দেওয়া লাগবে। এই কমপ্লিট সাইন আপ এইটাতে ক্লিক করবেন। স্ক্রিন রেকর্ড করতেছি তো যার কারণে একটু নেট সমস্যা হচ্ছে, আপনাদের সব কিছু ফাস্ট হবে। তো এগুলো স্কিপ করে দিবেন, কোনো প্রোফাইল ছবি টবি কিছুই দরকার নেই। তো এইবার আবার ওই সেমভাবে এটা কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেল। একটা ফার্স্টের অ্যাকাউন্ট একবার করে নেবেন, দ্বিতীয় অ্যাকাউন্টের থেকে এক মিনিটে একটা শেষ। তো এটা তো এরকম সেমভাবে সব কিছু করবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। এবার আবার টু ফ্যাক্টর অন করবেন, টু ফ্যাক্টর অন করবে, টু ফ্যাক্টর অন করে তার দেখালাম। আবার এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট করবেন, অ্যাড অ্যাকাউন্ট করে আবার সেমভাবে কাজ করে যাবেন। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখান থেকে আবার এটা কপি করে আবার এই সেমভাবে কাজ করে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করতে একবার ফার্স্টের অ্যাকাউন্টটা করতে দুই দুই থেকে আড়াই মিনিট টাইম লাগে, দ্বিতীয় অ্যাকাউন্টের থেকে মনে করেন যে এক মিনিটে একটা শেষ। তো আর এইটা যারা সেল করতে পারেন না, তো মেইন কথা যেটা, যারা ইউটিউব বা ফেসবুকে দেখতেছেন, তো যারা এটা সেল করতে পারেন না তারা ইনবক্সে নক দিবেন, আমি ইউজার নেম দিয়ে দেবো, কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে গেলে দিয়ে দেবো। তো এখানে যোগাযোগ করবেন আর ওইখান থেকে সেল করতে পারেন।